বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ মাবুদ গো, ও আল্লাহ, আজকে হিনে আল্লাহ মোরা কয়টা বান্দা মাবুদ, ও আল্লাহ একটু লাইকের বিন্নে মাবুদ গো, ও আল্লাহ রে, একটু লাইকের বিন্নে আল্লাহ কতটা ইনকাম হয়ে অন্য খালি সবাই আইডি খুলছে। ও আল্লাহ, কালকে বিয়া লইতে আল্লাহ মাহবুদ একসে সমস্যা দেয়। আল্লাহ কে ওই কয় সার্ভারের সমস্যা, আবার কে ওই কয় ওইবারের সমস্যা। আল্লাহ কোন যে সমস্যা মাহবুদ মোরা জানি না। ও আল্লাহ, আল্লাহ গো, আল্লাহ মুই এখন 15,000 পামু আল্লাহ। ও আল্লাহ, এইটা বান্দা থুইয়া ওইটা বান্দা থুইয়া মাহবুদ জিনিস বান্দা থুইয়া গরু বেচে কত আইডি খোলছে। ও আল্লাহ, তুমি আইডি গুলো ফিরেই দাও, এই গুড়া গুলার মোহের দিক চাইতে পারি না। আল্লাহ একটু সহায় হও মাহবুদ, তুমি একটু সহায় হও আল্লাহ, একটু সহায় হও, তাড়াতাড়ি আইয়ে বড় আল্লাহ আইডি আইডি আল্লাহ সবাই টা ফিরে দাও মাহবুদ। ও আল্লাহ গো, সবাই বলে আমিন।
আল্লাহুম্মা আমিন।